আপনি একটা ফেসবুক পেজ, নতুন পেজ খুলেছেন এবং প্রোফাইল দিয়ে কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের ভিডিও আপনি কিভাবে ভাইরাল করবেন। আপনার নতুন পেজের মধ্যে তাহলে আপনি ভিডিও আপলোড করেন, ফটো আপলোড করেন, আপনার ভিডিও তো এবং ফটো তো ভাইরাল হবে না। এই ভাইরাল হওয়ার জন্য আপনি নতুন একটি পদ্ধতি নিয়ে এসেছে আপনাদের মাঝে, আপনি এই টিপসটি কাজে লাগাতে পারেন। আমার অডিয়েন্সের সকলকে এই ভিডিওটি দেখার জন্য অনেক অনুরোধ রইল। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনিও এই নিনজা টেকনিকটি শিখে রাখুন। বেশি কথা না বলে আজকে ভিডিওটি সম্পূর্ণ শুরু করা যাক। প্রথমে আপনি আপনার গ্যালারিটি থেকে আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি আছে ওই অফিসিয়াল অ্যাপটি ওপেন করেন। ওপেন করার পরে এখান থেকে আপনি ফেসবুক পেজের মধ্যে চলে গেছেন। ফেসবুক পেজের মধ্যে চলে আসার পরে এখান থেকে আমি আপনার একটি ফটো অথবা ভিডিও আপলোড করবো। এখান থেকে what's on your mind, what's on your mind এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে আমার ফটোস এবং ভিডিও ছাড়ার একটি অপশন চলে এসেছে। এখান থেকে আমি একটি ফটোর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এখানে গ্যালারিটা শো করবো। এখান থেকে আমি একটি ফটো দিব। পাবলিক অপশনে ক্লিক করার পরে অপশনটি শো হওয়ার এখান থেকে পাবলিক অপশনটি শো হওয়ার পরে এখান থেকে আমার অ্যালবাম অপশনে ক্লিক করবো। অ্যালবাম অপশনে ক্লিক করার পর এখান থেকে নতুন ইউজার সাপোর্ট করেন প্লিজ, এটা আমি অ্যালবাম অপশনে সেট করে দিলাম। এটা আমি সেট করে দেওয়ার পর এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করব। পোস্ট অপশনে ক্লিক করার পরে দেখেন আমার এটি পোস্ট হয়ে গেছে। আপনিও চাইলে আপনি এটি এরকম ভাবে পোস্ট করতে পারেন। এডিটিং পেতে অবশ্যই আমার পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।